আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কালেকশন নিয়ে আসি। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখে দিব। অনেক কালেকশন কিন্তু রিপিট আসছে, নতুন আসছে অনেক কালেকশন। সবগুলো আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখে দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন কালেকশন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ। অনেক ভালো ভালো কালেকশন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন। যেমন ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, তো হাতার ডিজাইনটা হচ্ছে এটা একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এই কিছুক্ষণ আগে হচ্ছে এটা আমাদের হাতে আসছে, এটা দেখাই দিলাম আপনাদেরকে। অনেক ডিজাইন নতুন আসছে, সবাই ভালো মতো দেখবেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস এবং সালোয়ার থাকবে হচ্ছে 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এবং ইনশাআল্লাহ আমাদের কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। প্রাইসটা আমি এখনই বলে দিব। প্রাইসটা থাকবে হচ্ছে 850 টাকা। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস থাকবে 850। 5 পিস বা তার বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 820 টাকা। 10 পিসের বেশি নিলে দাম থাকবে হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, প্রাইস বলে দিলাম, যাদের ভালো লাগবে খেয়াল করে প্রাইসটা দেখে তারপর অর্ডার করে নিয়ে নেবেন। যেটা বলছি ভিডিওতে সেই প্রাইস দিয়ে হচ্ছে আপনাদেরকে নিতে হবে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে 850, 5 পিস বা তার বেশি নিলে 820 টাকা, 10 পিস বা তার বেশি নিলে প্রাইস থাকবে 800 করে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা একদম নিউ আসে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা এটার সাথে আসছে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা কালেকশন এবং 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ই আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছে নতুন কাস্টমার, তারা হচ্ছে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। নতুন কাস্টমার 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু রিপিট চলে আসছে, এটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, যাদের লাগবে নিয়ে নেন। এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ইউনিক দোপাট্টা, কন্ট্রাস্ট কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাবেন। দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড়। হ্যাঁ, ওনার কাপড় কিন্তু বিশাল বড় থাকবে। স্ক্রিনশট যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন। হ্যাঁ, দেরি করলেই হচ্ছে আপনারা মিস করবেন।
প্রতিটা কালেকশনই আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, যাদের লাগবে নিয়ে নেন। প্রাইস থাকবে বলে দিলাম 850 টাকা। হ্যাঁ, প্রাইস 850 টাকা। 5 পিস নিলে প্রাইস থাকবে 820 টাকা, 10 পিস নিলে প্রাইস থাকবে 800 করে। যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, বেশি নিলে ডেলিভারি চার্জও সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাড়বে। হ্যাঁ, যারা হচ্ছে 10 পিস বা তার বেশি নেবে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন কতটা সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর। স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। কালারটা কিন্তু খুবই সুন্দর। এবং সালোয়ারটা হচ্ছে এটার ব্লু কালার। হ্যাঁ, কন্ট্রাস্ট সালোয়ার আসছে, জামার নিচে পাড়ের সাথে, পাড়ের প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা দিচ্ছে। কন্ট্রাস্ট সালোয়ার অনেক আপুদেরই অনেক বেশি পছন্দ, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এখানেও কিন্তু ব্লু কালার প্রিন্ট করা আছে, জামার পাড়ে এবং ওনার পাড়ের সাথে ম্যাচিং করে হচ্ছে এখানে ওনারটা করছে, সালোয়ারটা হচ্ছে ম্যাচিং করে দিচ্ছে এখানে। স্ক্রিনশট, দাম 850 টাকা। হ্যাঁ, দাম 850 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বিশাল বড় আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দেরি করা যাবে না, যাদের ভালো লাগবে দেরি না করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা দুইটা কালার চলে আসছে, আগে একটা কালার ছিল ব্ল্যাক কালার, এখন হচ্ছে ব্লু ব্ল্যাক দুইটা কালারই হচ্ছে আমাদের কাছে পাবেন। যাদের লাগবে নিয়ে নেবেন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা ব্লু কালার থাকবে এটা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এখানে। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। যাদের পছন্দ হবে 850 টাকা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওটা দেখালাম ব্লু কালার, ওটা দেখালাম হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দুইটা কালারই খুবই সুন্দর। এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যে কালারটা পছন্দ হবে ভালো মতো বুঝে শুনে দেখে তারপরে হচ্ছে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এখন হচ্ছে সিজন টাইম, এখন কি হচ্ছে দুইটা তিনটা নিয়ে হচ্ছে একটা দুইটা ফেরত দিবেন, এরকম সিস্টেম করবেন না কেউ। এরকম হলে কেউ অর্ডার করার দরকার নেই, বুঝে শুনে খেয়াল করে অর্ডার করবেন যাতে ঝামেলা না করতে হয়।
কাপড় ভালো লাগবে না, রিটার্ন চার্জ দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু রাখবেন একটা রাখবেন একটা ফেরত দিবেন, এরকম কেউ করবেন না। বুঝে শুনে শিওর হয়ে অর্ডার করবেন, কারণ আমরা সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিব। কারণ আমাদের কথার সাথে 100% কাজের কি মিল পাবেন ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এটার কথা কি বলবো, হ্যাঁ এটার কথা নতুন করে আর কি বলবো, এই চুনরি প্রিন্টের কথা, এটার কথা বেশি কিছু বলবো না। যাদের লাগবে নিয়ে নেন, কারণ বেশি কিছু বললে দিতে পারবো না অনেকেরই, কারণ এটার এত পরিমাণ চাহিদা। এই দেখেন এখানে অনেক কালেকশন, এগুলো থাকবে না, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ এগুলো শেষ হয়ে যাবে। যাদের লাগবে এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, কারণ এটা বেশিক্ষণ থাকে না। দোপাট্টাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই দোপাট্টা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, যাদের ভাল লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে 850, একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে 820, একসাথে 10 পিস নিলে প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা। বেশি নিলে প্রাইস ডেলিভারি চার্জ বাড়বে, বেশি নিলে ডেলিভারি চার্জ বাড়বে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। এই ডিজাইনটাও কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক চলতেছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক আছে আমাদের কাছে, যার যত পিস লাগবে নিয়ে নেন। হ্যাঁ, এটার ব্যাক পার্টের ডিজাইন, ফ্রন্ট পার্টের ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা বেবি পিঙ্ক। হ্যাঁ, প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং 100% প্রিমিয়াম কোয়ালিটির আপনারা কাপড় পেয়ে যাবেন। সালোয়ারের জন্য ফুল 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যত স্ক্রিনশট দিবেন, যত তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন, তত তাড়াতাড়ি হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। অনেক কালেকশন তো যত দ্রুত সম্ভব আমি হচ্ছে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখছেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বটল গ্রিন, হ্যাঁ একদম ডিপ বটল গ্রিন। আর ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম 850 টাকা। হ্যাঁ, প্রাইস 850 টাকা। একসাথে 5 পিস নিলে 820 টাকা, একসাথে 10 পিস বা তার বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, প্রাইস ভিডিওতে যেটা বলেছি সেই প্রাইসই থাকবে। যাদের ভালো লাগবে বুঝে শুনে দেখে অর্ডার করে কনফার্ম করে নিয়ে নেবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কি সবগুলোই কন্ট্রাস্ট আসছে? তার সালোয়ার কন্ট্রাস্ট পাবেন। হ্যাঁ, এবার এর আগের বার হচ্ছে ম্যাচিং সালোয়ার, এবার হচ্ছে কন্ট্রাস্ট সালোয়ার আসছে। যাদের লাগবে নিয়ে নেন কন্ট্রাস্ট সালোয়ার। এবার হচ্ছে ওড়নার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে কন্ট্রাস্ট সালোয়ার দিছে, ওড়নার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে কন্ট্রাস্ট সালোয়ার দিছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে একদম লেমন কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পাচ্ছেন এটার সাথে। এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দোপাট্টার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। যার যত পিস লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না খুবই রানিং একটা ডিজাইন, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন। যারা চিনেন এটা নিয়ে নেন। হ্যাঁ, এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আগে অনেক সেল করছি, এটা আলহামদুলিল্লাহ অনেক আগে থেকে আমাদের কাছে এটা আস্তে আস্তে এখনো এটার অনেক চাহিদা, এটা এত পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ এখনো অনেক সুপার ডুপার হিট, অনেক সেল করতেছে আলহামদুলিল্লাহ। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই রানিং ডিজাইন আমাদের কাছে। আসলে রানিং ডিজাইন, এত রানিং ডিজাইন, মানে আলাদা করে যে বলবো যে এটা রানিং, এটা রানিং, এটা রানিং, ওই বলার সময়টুকু পাই না, কারণ সব সুপার ডুপার হিট ডিজাইন। যার চোখে যেটা ভালো লাগবে দেরি না করে নিয়ে নেবেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা। দোপাট্টার প্রিন্ট দেখেন আর বিশাল বড় দোপাট্টা।
দুইটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে এটার মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। হলুদ কালারটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, মিষ্টি কালারটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়না দেখেন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, পিওর সুতি, 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। এই কালেকশনটা অনেক আপুরাই চাইছেন, দিতে পারিনি। এই কালেকশনটা অনেক আপুরাই রিকোয়েস্ট করছিলেন এর আগের বার, দিতে পারিনি। এখন আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সে এটা পাবেন, দেরি করলে নাও পেতে পারেন, দেরি করলে নাও পেতে পারেন। সে আগে অর্ডার করবেন সে পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। অফ হোয়াইটের উপরে কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অফ হোয়াইটের মধ্যে এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে, সালোয়ারটা হচ্ছে এটা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ, দ্বিতীয়বার আবার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। হ্যাঁ, দ্বিতীয়বার যখন অর্ডার করবেন শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইনই সুপার ডুপার হিট ডিজাইন।
দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। যাদের যাদের যেটা ভালো লাগবে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। Deep purple colour, super duper hit একটা সালোয়ারটা হচ্ছে সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম 850 টাকা। হ্যাঁ, দাম 850 টাকা। যাদের যেটা লাগবে নিয়ে নেন, দাম 850। একসাথে 5 পিস নিলে 820, একসাথে 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে 800 টাকা। হ্যাঁ, তো অফার প্রাইস থাকবে, খুবই সুন্দর কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। অনেক কালেকশন, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, অনেক অনেক কালেকশন, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। সব ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। ওড়না দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাবেন এবং নিউ নিউ ডিজাইন সব আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কথার সাথে ইনশাল্লাহ 100% আপনারা কাজের মিল পাবেন। দোপাট্টাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। 850 টাকা প্রাইস, 850 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ, তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হালকা ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার উপরে আছে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন এখানে। আমরা ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের কাপড় আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ ব্যবসা একদিনের জন্য না। আজকে একটা ভালো জিনিস দিলেই নেক্সট টাইম হচ্ছে আপনারা আমাদের কাছ থেকেই নেবেন। খারাপ জিনিস দিলে তো রিসিভ তো করবেন দূরের কথা, তখনই তো রিটার্ন করে দেবেন, মানে একবারও বিক্রি করার চান্স নাই। আর যদি ভালো জিনিস দেয় ইনশাআল্লাহ আপনারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন। সবসময় চেষ্টা করি ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য। এটা দেখেন, এই জামাটা দেখেন, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, 850 টাকা প্রাইস, অনলি 850 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন এবং 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। 100% ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যারা নেবেন 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। কথার সাথে ইনশাআল্লাহ 100% কাজে মিল পাবেন। দোপাট্টাও দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ব্ল্যাক, হ্যাঁ, সাদা কালো ডিজাইনটা খুবই সুন্দর। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
অনেক কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন, যাদের ভালো লাগবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারের কাপড় থাকবে, 2.5 গজ কাপড় থাকবে, জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, সেম ডিজাইনেরই। এটা হচ্ছে আরেকটা কালার পাচ্ছেন, সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়না কই, এটা ওড়না কই, হ্যাঁ সেম ডিজাইনেরই, সেম ডিজাইন। এটা ওড়নাটা দেখাইলাম, এটা সেম ডিজাইন, এর আগে যে ডিজাইনটা দেখাইছি সেম ডিজাইনই, শুধু ওড়নার কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, এটা মালহার ডিজিটাল লোন, এটা সবাই জানেন যে এটা মালহার ডিজিটাল লোন। এখন আমি তিনটা কালার হচ্ছে কালেকশন দেখাবো আপনাদেরকে। তিনটা কালেকশন হচ্ছে মালহার ডিজিটাল লোন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, এর প্রিমিয়াম মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, আমি এখন যে তিনটা কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাবো, এই তিনটা কালেকশন থাকবে হচ্ছে Malhar premium digital lawn sea green. হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সর্বোচ্চ ভালো মানে মালহার ডিজিটাল লোন জমজম সব একই প্রাইস। হ্যাঁ, মালহার ডিজিটাল লোন জমজম সব একই প্রাইস থাকবে 850 টাকা। একসাথে 5 পিস নিলে দাম থাকবে 820 টাকা, একসাথে 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে মাত্র হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ারটা হচ্ছে এটা। যাদের যেটা ভালো লাগবে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন এবং 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। দেরি না করে এখনই অর্ডার করে আপনার পছন্দের ড্রেসগুলো আনাস ফ্যাশন বিডি থেকে নিয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।